আরে দাঁড়াও, দাঁড়াও টেডি, এই টেডি দাঁড়াও, আরে টেডি দাঁড়াও, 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 টেডি দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
ওরে মা, আমাকে খেলা যাইতেছে মা। ও মা, আমাকে যাইতেছে।
আরে ভাই, ভাইয়া, ভাইয়া, ভাইয়া।
ওরে আপা, আমাকে যাইতে দেন।
আরে ভাইয়া, আপনি আনোয়ার টিভি মিরাজ আফ্রিদি ভাই না? একটা ছবি ভাই, প্লিজ, একটা সেলফি, একটা সেলফি, প্লিজ।
ওরে আল্লাহ রে আল্লাহ, ওই বান্দির পুত জন্য আমি রিজভি অনলাইন শপিং এ দেন এই টেডি বিয়ার পোশাকটা অর্ডার করে যাচ্ছিলাম, তাও তো মানুষ কিভাবে চিনি হেলায়।
আরে আমরা পাবনা জেলার মেয়ে, সবই চিনি, সবই পারি। আচ্ছা ভাইয়া, একটা সত্যি কথা কন তো, আপনি তো মিলিয়ন মিলিয়ন ভিউ কেবা হরি পান?
<laughs> ভিউ কি ঘরের মুয়া, চালিয়ে পাওয়া যায়।
আমরা নতুনটা কেবা হরি মিলিয়ন মিলিয়ন ভিউ পাবো?
<laughs> নতুনদের জন্য একটা টিপস আছে, আসেন কয় দিচ্ছি। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন করতেছেন, একদমই ভিউ নাই বা কি ধরনের কন্টেন্ট বানাবেন মাথায় আসতেছে না, তারা কিন্তু চাইলে এই ট্রিক্সটা কিন্তু ব্যবহার করতে পারেন। এই যে আমি টেডি বিয়ারের মতো সাইজে কিন্তু কন্টেন্ট বানাচ্ছি, তো আপনারাও কিন্তু বানাতে পারেন।
আপনার ফানি কন্টেন্ট ক্রিয়েশনে কিন্তু এটা ব্যাপক ভূমিকা রাখে। এছাড়া আপনার বিজনেসের মার্কেটিং কাজেও এই টেডি বিয়ারটি খুবই ভালোভাবে কাজে লাগাতে পারবেন এবং আপনার প্রিয়জনের বার্থডেতেও গিফট করতে পারবেন। রিজভি অনলাইন শপিং এ কিন্তু বিভিন্ন ধরনের টেডি পেয়ে যাবেন। অর্ডার করতে কমেন্টে এবং ডেসক্রিপশনে থাকা মেনশন করা পেজে ক্লিক করুন।
এ আনোয়ার শোন, তোর তো ভিউ হয় না, আমার পোস্ট খালি ভিউ বানাইস। এই যে ভিউ বানানোর জন্য এই যে রিজভি অনলাইন শপিং এতেন টেডি পোশাকটা অর্ডার দিয়ে দিস।